আলাইকুম দেশবাসী সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি দেশের মানুষ এই ভিডিওটা যদি দেখে থাকেন সবার উদ্দেশ্যেই বলছি আজকে যে আমরা মানববন্ধন করেছি সবাই মিলে সব শিল্পী মিলে সব শিল্পী আসতে পারেনি কারণ না কারো শুটিং ছিল না কারো কোথাও প্রোগ্রাম ছিল আউটডোর ছিল অনেকে বাইরে যার জন্য আসতে পারেনি হঠাৎ করে আমরা এটা করেছি তো আমার যে বক্তব্য আমার বক্তব্য হলো যে যেই ইলেকশন হয়েছে এটা সুস্থ নির্বাচন হয়েছে এবং নিপুণ এটা মেনে নিয়েছে মেনে নেওয়ার পরও সে কেন এটা কোর্টে আপিল করলো আমি এটা আমার ব্রেনে আসে না উনি কেন করলো কার বুদ্ধিতে করেছে এটাও আমি জানি না তো আমার কথা হলো আপনাদের মাধ্যমে আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপু তুমি আমাদের বয়সে অনেক ছোট এবং জুনিয়র অনেক জুনিয়র তুমি অনেক পরে এসেছ তো তোমাকে আমি বলছি বোন দুইটা বছর দুইটা বছর দিপ দীপজল ভাইকে কাজ করতে দাও পাশাপাশি আমরা যে শিল্পীগুলো বসা আমরাও একটু কাজ করি চার বছর তো আমরা কাজ করতে পারি নাই তোমার আর জাহিদের প্রবলেমে তো আমরা এখন কাজ করতে করতে চাচ্ছি আমরা কাজে একটু ব্যস্ত হতে চাচ্ছি তো এই কাজগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেও না আর আমাদের পেটে তুমি লাথি দিও না বোন তোমাকে বলছি তুমি এইসব কাজ বন্ধ করে শিল্পীদের বাঁচতে দাও আর শিল্পীদের সম্মানের জায়গাটা তুমি হেও করো না এটাই তোমার কাছে আমার চাওয়া বোন দুইটা বছর দুইটা বছর চোখের পরে চলে যাবে যদি তুমি আমাদের পাশে দিব্যের পাশে থেকে যদি আমাদের হেল্প করো কাজ করো আবার দুই বছর পরে তুমি নির্বাচন করো কোনো সমস্যা নাই তুমি যদি ভালো করে থাকো আবার পাশ করবা আবার ক্ষমতায় ওই চেয়ারটায় তুমি বসবা এই যে আপনারা আজকে আন্দোলনটা করলেন বিক্ষোভটা করলেন এবং ব্যানারটা যেভাবে সাজিয়েছেন জুতার মালা দিয়ে নিপুণ এর মোটিভটা কি আসলে কি কারণে এরকম এতটা বিক্ষোভ মানে বিক্ষিপ্ত হবে এতটা বিক্ষোভ মানুষ যখন দেয়ালে পা থেকে যায় তখন মানুষ হয়তো আত্মহত্যা করে আর না হয়তো মানুষ পাগল হয়ে যায় তো আমরা তো আত্মহত্যা করতে পারি না আমাদের তো পরিবার আছে তাই না উনি ইলেকশনটা মেনে নিল আমেরিকায় চলে গেল জয়ের মালা পরায় দিল আমরাও একটু কাজে আসতেছি কাজ করতে পারতেছি বা কাজে আমাদের কথা চলতেছে পরিচালকদের সাথে আর্টিস্টের সাথে তো শুটিংয়ের ব্যাপারটা তো আপনারা জানেন সেই আঠারোটা সংগঠন যখন শুনবে যে এই যে মামলা হয়েছে তখন কি আঠারোটা সংগঠনের এই প্রযোজকরা কি ছবি করবে এমনিই তো ফিল্মের ছবি নাই প্রযোজকরা সব কুমায় চলে গেছে যে কজন আসছে তারা নতুন নতুন তারা আমাদের নিয়ে কাজ করে না করে বাইরের মেয়েদের নিয়ে বাইরের আর্টে নিয়ে আমরা তো এমনিই কাজ পাই না আমরা তো এমনিই শেষ বাকি শেষ করে দিচ্ছে নিপুণ তো নিপুণ তো চলে যাবে আমেরিকায় সে তো আমেরিকান সিটিজেন তার মেয়ে পরে আমেরিকায় আমার সন্তান কোথা যাবে ভাই আমার সন্তান তো পরে সরকারি কলেজে আমার ছেলে পরে সরকারি স্কুলে আমার তো বাইরে যাওয়ার কোনো এই অপশন নাই আমার তো এখানে থাকতে হবে তো উনি আমার এদের এই যে ফিল্মটাকে আমাদের এফডিসিকে ধ্বংস করে হাতে তালি দিয়ে উনি টাটা বলে চলে যাবে পুরো প্লেনে আমরা কোথায় যাব ভাইয়া আমরা কী করবো আমাদেরকে বলেন আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি এটাই জানতে চাই উনি যে আমাদের ফিল্মটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে কেন উদ্দেশ্য কি ওনার আপনারা যেহেতু আজকে করলেন আপনার কি জানান দিতে চাইলেন আসলে আজকে বিক্ষোভটা করে আমরা তাকে হুশিয়ার করে দিচ্ছি যে যেটা উনি করছে কার বুদ্ধিতে করছে কার জন্য করছে এটা আমি আমি জানি না তবে মেয়েটা খুব ভালো ওর সাথে আমি অনেকবার কথা বলেছি মন মানছি সবই ভালো তার কথা বলার ঢং সব কিছু ঠিক আছে তারপর আমার কথা হলো তুমি কান কেন শুনবা ওর ব্রেনটা নষ্ট করে দিচ্ছে ওর পিছনের মানুষগুলো তারা কারা সেইটাই সেইটাই তো আমি জানতে চাই উনি বা উনি যে একটা লাইভ করেছে সেই লাইভে বলছে যে ওনারা বলছে যে আমার পিছনে একটা লোক আছে সাহস থাকলে বল তার নাম বল সে কে ব্যক্তি তা আমরা তো জানি না সে কে ব্যক্তি অবশ্যই সে শক্তি আছে না হলে দিপজল মত দিপজল ভাইয়ের মতন একজন সুনামধন্য শিল্পী একজন বড়ো মাপের শিল্পী দ্বীপজন মালিকই বিশাল একটা ব্যাপার সেই ব্যক্তির নামে একটা মামলা করা তাকে হেও করা তাকে অপমান করা তার এত বড় সাহস তার এত বড় করিজা পিছনে ব্যাকরণ না থাকলে কিভাবে করে ভাইয়া আর বলেন আর ওই যে গদিটা ওই গদিটার ভিতরে কি আছে আমরা তো ওই চল্লিশ বছরে কিছুই পাইনি গদিতে শুধু পেয়েছি আদর স্নেহ ভালোবাসা ওই গদিতে কিন্তু ওনারা আসার পরে ওই গদি নিয়ে কারাকারি কি আছে ভাই গদিতে আপনাদের মাধ্যমে আমি এটা জানতে চাই ওই গদিটা কাটুন কেটে ফেরে টেরে দেখেন ভিতরে গোল্ড আছে কি না আমি জানতে চাই আমারও খুব শখ ওই গদিটা দেখার আপা আসলে হচ্ছে যেটা বললেন যদি আপনার আজকে বিক্ষোভ করলেন এর যদি কোনো ফল না আসে যেভাবে চলছে এভাবেই যদি চলে হ্যাঁ আমারও কথা সেটা সেক্ষেত্রে কি করবেন আমি চাই নিপুণ আসুক এই মামলাটা আমরা বন্ধ করুক দ্বিতীয় পায়ের পাশে থাকে আমাদেরকে হেল্প করুক আমাদেরকে নিপুণ কাজ দিক নিপুণও ছবি বানাক আমরা শিল্পীরা কাজ করি কাজ করে একাত্র হয়ে দুই বছর আমরা কাজ করি মানুষও দেখুক নিপুণ কাজ করতেছে নিপুণ আরও ছবি পাবে নিপুণ তো নিজেকেও ধ্বংস করতেছে আমাদেরকেও শেষ করে ফেলছে ভাইয়া নিপুণ যদি না আসে এবং এভাবে যদি চলতে থাকে এবং ডিজল সাহেব যদি তার পদে না বসতে পারে আদালতের রায় অনুযায়ী সেক্ষেত্রে আপনারা সামনে আপনাদের কর্মসূচি কি আমাদের কর্মসূচি হবে যদি এটা ডিসমিস না করে আমরা প্রধানমন্ত্রীর কাছে যাব প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব ওনার কাছে বলবো উনি আমাদের মা আমার মা আমরা মা বলে তাকে সম্বোধন করি মা আচার ডিসিশন নিবে মা যেটা বলবে প্রধানমন্ত্রী আমরা সেটা মেনে নিব ওনার কাছে আমরা যাব ওনার কাছে আমরা লাস্টে যাবো যে মা আমাদেরকে বাঁচান আমাদের আমরা শিল্পীরা বাঁচতে চাই আমাদের তো আমেরিকা যাওয়ার সৌভাগ্য হবে না ভাইয়া কারণ ওই ওই আমেরিকান এমবিসির গেটে আমরা কোনো দিন যেতে পারবো না আমাদের সেই কপাল নিয়ে জন্মায় নাই ভাইয়া তো আমাদের তো এদেশে থাকতে হবে আমাদের ছেলেমেয়েরা সরকারি স্কুল কলেজে পড়বে